কেন কেন?
বলবো বলবো, সব বলবো। মাকড়সার মতো বিষাক্ত জালে আপনাদের বন্দি করেছি। কে যে বন্ধু আর কে যে শত্রু সেটাই বুঝতে পারছি না।
এই যে তোমাদের বাড়ির কাজের লোক হরিপদ, আমি যদি বলি সেও আমার লোক। আমার কাছ থেকে মোটা টাকা খেয়ে অনেকদিন ধরে বাড়িতে ঘাঁটি গেড়ে বসে আছে।
অসম্ভব! হরিপদ 5 বছর ধরে আমাদের বাড়িতে আছে, সেই শিলিগুড়ি থেকে। ও কখনোই তোমার লোক হতে পারে না।
যদি হয়, আমি বলতে চাইছি যদি হয়, তাহলে ব্যাপারটা কিরকম দাঁড়াবে বলো তো? হয়তো আজ রাতে তোমাদের দুজনের ভাতের থালায় বিষ মিশিয়ে দিল, তোমরা বুঝতেও পারলে না, সে খাবারটা খেয়ে নিলে, আর রাতের অন্ধকারে তোমরা বলো হরি হরি বল হয়ে গেলে, তখন অটোমেটিক তোমাদের সম্পত্তি আমার নামে চলে আসবে। আমি যে একটা নকল জালি মাল, সে কথা বলার জন্য দুজনে কেউ বেঁচে রইলে না।
কাকা বাবু, বৌদিমণি, অনেক রাত হয়েছে গো, এবার খেয়ে নেবে চলো। আমি তোমাদের জন্য সুন্দর করে খাবার সাজিয়ে রেখেছি, অনেক যত্ন করে ভালো ভালো খাবার রান্না করেছি। এসো, এসো আমার সঙ্গে এসো।
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে তুলিয়া নন্দে। কি ব্যাপার দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আছো কেন? যাও যাও, হরিপদ খেতে ডাকছে, হরিপদ খেতে ডাকছে, দেরি করলে খাবার ঠান্ডা হয়ে যাবে রে বাবা। কেন কেন হরিপদকে ভয় পাচ্ছে বুঝি? ভয় পাচ্ছে।
এবারে বলুন কি করবেন? এই ভয় আর আতঙ্ক নিয়ে বেঁচে থাকবেন না কাকা বাবুকে টাকা দেবেন?
টাকা মানুষকে আপন থেকে পর বানায়, আবার পর থেকে আপন করে। টাকার জন্য ঘরে ঘরে বদল লাভ চলছে, আর এ বাড়িতে যে কোটি টাকার খেলা চলছে তার বাঁশিটা কিন্তু আমার হাতে। আর সে বাঁশি তোমাদের দুজনের যে কোনো একজনের জীবনে মরণ বাঁশি হয়ে বাজবে রে বাবা, মরণ।
আর তার সুরটা কি হবে জানো? কি ব্যাপার বসে আছে কেন? বাজা।
মরণবাসী, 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 এই যুগে মরণবাসী হলো টাকা। আর ওই টাকার পেছনে আমার ছেলে বৌমা মাতালের মতো ছুটে চলেছে, কিন্তু ওরা জানে না ওই মরণবাসী মানুষকে অন্ধ করে দিয়ে গোলক ধাঁধার পথে টেনে নিয়ে যাবে। তারপর একদিন মৃত্যু শয্যায় শুয়ে সে বুঝতে পারবে তার চিতা সাজানোর জন্য দুটো কাঠ ছাড়া আর কোনো কিছুরই দরকার ছিল না। টাকা পয়সা বাড়ি গাড়ি ছেঁড়া চাদরের মতো পিছনে পড়ে থাকবে।
না, এটা তোমার মা। সনি, সনি বাবা,
সোনিয়া মানে তো সোনিয়া ডার্লিং, সে তো ঘরে নেই বাবা।
হ্যাঁ হ্যাঁ,
তুই বেরিয়ে যাওয়ার পর সেও তো বেরিয়ে গেছে।
সে কি সোনিয়া আবার একা একা কোথায় বেরিয়ে গেল?
আরে একা যাবে কেন? তুই বেরিয়ে যাওয়ার একটু পরেই না সেই ছেলেটা এসেছিল, তার সাথে বৌমা ঘরে বসে গুচুরু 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 গুচুর করে গল্প করলো, তারপর কোথায় চলে গেল।
কোন ছেলেটা বলো তো? কে এসেছিল?
আরে ওই চ্যাংড়া ছেলেটা, ওই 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 রাজকুমারের চেলা।
রাজকুমারের ও বুঝেছি বুঝেছি, মদন, মানে মদন পাত্র, তাই তো?
কি জানি বাবা, আমি ওসব নাম নাম জিজ্ঞাসা করিনি, তবে দেখলাম বৌমা তার হাত ধরে না হাসতে হাসতে বেরিয়ে গেল।
তুমি সত্যি সত্যি ওকে সোনিয়ার হাত ধরে হাসতে দেখেছো?
আরে বাবা, তাই তো দেখলাম। বৌমাকে তার এ বাড়িতে আমি কোনোদিন হাসতে দেখিনি, আমি তো একেবারে অবাক হয়ে গিয়েছিলাম।
বুঝেছি বুঝেছি, অত ব্যাখ্যা করে বলতে হবে না। আলা দুদিনে আলাপ পরিচয়, হাত ধরাধরি, হাসাহাসি শুরু হয়ে গেছে।
আরে দুদিন কি রে, ছেলেটা তো রোজ দুপুরবেলা বাড়িতে আসে, তুই যখন ঘরে থাকিস না।
আচ্ছা, তোমার ঘটে কি একটু কাণ্ডজ্ঞান নেই? ওই হারামজাদাটা রোজ দুপুরবেলায় বাড়িতে আসছে, আর জরুরি খবরটা তুমি আমাকে এতদিনে জানাওনি
কোনটা জরুরি আর কোনটা ফালতু খবর সেটা আমি বুঝবো কি করে বল?
কেন? বুঝবে না, তোমার ওই মাথার চুলগুলো বাতাসে লেগেছে নাকি? সোনিয়া তো কোনোদিন আমাকে এই সমস্ত বলেনি।
কাকে বলবে? শোনার মতো সময় কি তোর আছে? সকাল থেকে রাত পর্যন্ত টাকার ধান্দায় ঘুরে বেড়ায়। দেখ বৌমা হয়তো তোকে দেখে তাই শিখতে চাইছে।
তুমি একদম উল্টো পাল্টা কথা বলবো না।
আমি মরছি নিজের জ্বালা।
জ্বলছে তো, জ্বলবেই তো, জ্বালা তো সবে শুরু হয়েছে। কালকে যে কুমিরকে টেনেছিস, সেই কুমির এখন কার ঠ্যাং ধরে টানে, সেটাই ঘরে বসে বসে দেখ।
আয় কার্তিক, তুমি আর সকাল সকাল বাড়ি ফিরে এসেছো কেন ডার্লিং?
বেশ করেছি, বেশ করেছি। আমি সকাল সকাল বাড়ি এসেছি বলে তোমার এই গোপন অভিসারের খবরটা জানতে পারলাম।
নজরের মতো কথা বলবে না বলে দিচ্ছি। গোপন অভিসার মানে কিসের অভিসার?
সেটাই তো আমি জানতে চাই। কার সঙ্গে কোথায় গিয়েছিলে তুমি? সারাদিন কোথায় ছিলে?
তোমার সেই বন্ধু মদন এসেছিল, ও আমাকে জোর করে বর্ধমান টাউনে সিনেমা দেখাতে নিয়ে গিয়েছিল। কি ভালো বই, করিনা কাপুর হিরোইন। এই জানো তো, করিনা কাপুরের ফিগারটা ঠিক আমার মতো চিলিং।
বুঝেছি বুঝেছি, মদন তোমাকে সিনেমায় নিয়ে গেল, কিন্তু আমাকে তো সে কথা বললো না।
তোমাকে বলে কি লাভ? তুমি তো সারাদিন নিজের ধান্দায় ব্যস্ত থাকো, তোমার সিনেমা দেখার সময় কোথায়?
সময় থাক না থাক, কিন্তু তোমরা তো আমাকে একবার হলেও সেটা বলতে পারতে।
তুই ওদের সঙ্গে যা, সেটা হয়তো ওরা চায়নি, তাই বৌমাকে ডেকে নিয়ে গেছে।
ঠিক বলেছে, সব জায়গায় কি বরকে আঁচলে বেঁধে নিয়ে যাওয়া যায় নাকি? বয়ফ্রেন্ডটা সেটা একদম পছন্দ করে না।
বয়ফ্রেন্ড? ছি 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 ছি, নিজের স্বামীর সামনে বয়ফ্রেন্ড শব্দটা উচ্চারণ করতে তো লজ্জা করে না?
না, কিসের লজ্জা? আমি হলাম হাইটেক যুগের হাই ফাই মেয়ে, ওসব লজ্জা টজ্জার কোনো ধার ধারি না।
কি বলো তুমি, কি বলো তুমি?
রাগ করছিস কেন কার্তিক? যে ছেলে নিজের বউয়ের ঘোমটা সরিয়ে শীতল গুছিয়ে বিউটি পার্লারে নিয়ে যে আধুনিক বানাতে পারে, তার তো রাগ করা উচিত নয়, বরং বউয়ের অগ্রগতি দেখে না আনন্দে নাচ গান করা উচিত।
ঠিক বলেছেন, আজ একেবারে আমার মনের কথাটাই আপনি বলে দিয়েছেন।
না না, এসব চলবে না সোনিয়া। মদনের সঙ্গে একা একা বাড়ির বাইরে যাওয়া তোমাকে বন্ধ করতে হবে,
না, বন্ধ করবো না। মনে রেখো, আমি তোমাকে বিয়ে করেছি বলে দুপায়ে এসে কলকাতায় ঘরে ঘরে বসে থাকতে পারবো না।
পারতে হবে। মনে হয় আমরা ভালোবেসে বিয়ে করেছি, যে বিয়েটা হলো একটা পবিত্র বন্ধন।
বাজে কথা বলো না, এটা হলো ব্যক্তি স্বাধীনতার যুগ, যার যা মন চায় সে তাই করবে, কারণ কোনো ব্যাপারে কোনো কিছুতে বাধা দেওয়ার নেই।
তাহলে কার্তিক যদি তোমাকে ভুলে অন্য কোনো মেয়েকে নিয়ে সিনেমায় যায় তখন কি হবে?
কার্তিক, ওর মুরাদ আমার ভালো করে জানা আছে। ওর সঙ্গে সিনেমা দেখা তো দূরের কথা, কোনো মেয়ে ফুচকা খেতেও যাবে না।
যার কিনা আমিও দেখিয়ে দেবো।
আমিও কাল থেকে অন্যের বউকে নিয়ে ঘুরে বেড়াবো।
যাও যাও, যা ইচ্ছে করো। আমার গয়না শাড়ি আর পার্লারে খরচটা পেয়ে গেলে আমি চোখ বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকবো।
তুমি কি বলছো বৌমা?
ঠিকই বলছি। এই যুগের হাজবেন্ড আর ওয়াইফের সম্পর্কটা হলো গিফট অ্যান্ড টেক। এক হাতে দেবে অন্য হাতে নেবে। ওই সতী সাবিত্রীর যুগটা এখন আর নেই।
তাই যদি হয় তাহলে স্বামী শব্দটা মনে রাখার কি দরকার? তোমাদের মতো হাই ফাই মেয়েরা বিয়ে না করলেই পারে।
বাজে কথা।
ওটা শুনে তুই ভয় পাস না কার্তিক। জীবনটা হলো একটা আয়না, সেখানে তুই যে চেহারা নিয়ে দাঁড়াবি সেও তোকে ঠিক সেই ছবিটাই ফিরিয়ে দেবে।
তাই হচ্ছে বাবা। বাবা যদি রাজকুমারকে নিজের ছোট ভাই বলে চালিয়ে দিত তাহলে আমি 10 লাখ টাকা পেয়ে যেতাম, আর পকেটে টাকা থাকলে বউটাকে ঘরে বেঁধে রাখতে পারতাম।
পারতি না কার্তিক, পারতি না। মানুষ তার স্বভাবটাকে সহজে ছাড়তে পারে না। তুই হাতিকে হাজারবার স্নান করালেও সে আবার কাদা মাটি মাখবে।
তুমি হচ্ছে সেই মাল, একবার যেটা গদরে বসে থাকবে কিছুতেই সেখান থেকে সরে আসবে না।
তোরা যত টাকার পেছনে ছুটবি সংসারে সুখ শান্তিটা ততই দূরে চলে যাবে।
ওই সুখ শান্তির খোঁজেই আজ আমি আপনাদের বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছি জেঠিমা।
রাহুল, তুমি এই সময় আমাদের বাড়িতে কেন?
সব প্রতিজ্ঞা ভুলে অন্তত একটিবার আপনাকে আমাদের বাড়িতে যেতে হবে জেঠামশাই।
জীবনে কোনো জেঠামশাইয়ের খোঁজ খবর নিলে না, হঠাৎ আদর করে আমাকে নিয়ে যেতে এসেছো কেন?
আমরা একটা সর্বনাশের সামনে এসে দাঁড়িয়েছি। একটা শয়তান আপনার ছোট ভাইয়ের পরিচয় দিয়ে আমাদের সমস্ত সম্পত্তির উপর দাবি জানিয়েছে। একমাত্র আপনি প্রমাণ করতে পারেন যে ওই লোকটা আপনার ছোট ভাই রুদ্রনীল সরকার নয়, একটা জালিয়াত।
কোনটা আসল আর কোনটা নকল তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই বাবা।
অমন কথা বলবে না জেঠিমা। ওই লোকটার জন্য আমাদের ব্যাংক লোন বন্ধ হয়ে গেছে। এখন যদি নতুন কারখানা কাজটা বন্ধ হয়ে যায় তাহলে কোটি কোটি টাকা লোকসান হয়ে যাবে।
ভালোই হবে, তোমাদের যত লোকসান হবে আমাদের মনে ততই আনন্দ হবে।
প্লিজ কার্তিক, এখন নিজেদের মধ্যে ঝগড়া করার সময় নয়। এরপর যদি ওই লোকটা আদালত থেকে ইনজাংশন নিয়ে আসে তাহলে আমাদের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। আমরা ব্যাংক থেকে তখন একটা টাকাও তুলতে পারবো না।
কিন্তু ওই লোকটাকে রুদ্রনীল সরকার বলে প্রমাণ করতে পারলে ও আমাদেরকে 10 লাখ টাকা দেবে বলে কথা দিয়েছে ভাই।
আমি তোমাকে 20 লাখ টাকা দেবো, তুমি শুধু একটিবার জ্যাঠামশাইকে আমাদের বাড়িতে নিয়ে চলো।
ওটা 25 লাখ করো ভাই, আমি বাবাকে বুঝিয়ে বলছি। বাবা
দৌড়াদৌড়ি করে কোনো লাভ নেই কার্তিক। আমি যখন একবার প্রতিজ্ঞা করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, ওই বাড়িতে আমি আর কিছুতেই ফিরে যাবো না।
তাহলে আমিও তোমাদের দুজনকে ঘর থেকে পথে নামিয়ে দেবো। এতদিন বলছিল ওই লোকটা তোমার ভাই নয়, হতে পারে না। তাহলে সেই সত্যি কথাটা তুমি শান্তির বাড়িতে গিয়ে বলবে না কেন? এখন তো দেখছি তুমি সব থেকে বড় দু নম্বরই মা।
বাবার সাথে ভদ্রভাবে কথা বলবি কার্তিক।
চুপ করো তুমি। তুমি আর বাবা হচ্ছে আমার জীবনের শনি আর মঙ্গল। এবার আমিও রাহু হয়ে তোমাদের জীবনে গ্রহণের অন্ধকার এনে দেবো। তোমাদের দুজনকে খতম করে আমি জেলখানায় গিয়ে নিশ্চিন্তে ঘুমাবো, শান্তির ঘুম।
এখানে না দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না রাহুল, তোমার জ্যাঠামশাই একগুঁয়ে মানুষ, তুমি বরং বাড়ি ফিরে যাও।
আপনারা কেন আমাদের অবস্থাটা বুঝতে পারছেন না? একটা অচেনা অজানা মানুষ আমাদের বাড়িতে বসে আছে, পুলিশও তার মিথ্যে পরিচয়টাকে সত্যি বলে মেনে নিয়েছে। এই মরণ ফাঁদ থেকে মুক্তি পাওয়ার একটাই পথ হচ্ছেন আপনি। আপনি যদি কোনোভাবে পুলিশের সামনে প্রমাণ করতে পারেন যে ও আপনার ছোট ভাই নয়।
আমাকে ওসব কথা বুঝিয়ে কোনো লাভ নেই রাহুল। একবার যখন প্রতিজ্ঞা করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, ওই বাড়িতে এবার কিছুতেই ফিরে যাবো না।
আমি আপনাকে হাত জোর করে অনুরোধ করছি জ্যাঠামশাই, একটিবার আমাদের বাড়িতে চলুন। এখন আমরা কারখানার কাজ শুরু করতে পারলাম না, ক্লান্ত বিধ্বস্ত মন নিয়ে আমি রাতের পর রাত ঘুমাতে পারি না। এভাবে আর কিছুদিন চললে আমি হয়তো পাগল হয়ে যাব।
তোমার মনে কিসের এত ভয়, কিসের এত অশান্তি? আমরা তো জানি সব ব্যাপারটাই মিথ্যে, আর মিথ্যেটা কোনোদিন সত্যিটাকে গলা টিপে মারতে পারবে না। তাহলে তোমার মনে কিসের এত ভয়, কিসের এত অশান্তি?
সেটা আমি কাউকে বোঝাতে পারবো না, কাউকে না। আমি জানি কেন আমাদের জীবনে দুর্ভাগ্যের কালো মেঘ দেখা দিয়েছে, কিন্তু ওই লোকটা যে রুদ্রনীল সরকার নয়, রুদ্রনীল সরকার হতে পারে না, এটা তো সত্যি। আর সেই সত্যি সবচেয়ে বড় প্রমাণ আমার কাছে আছে।
প্রমাণটা পুলিশের হাতে তুলে দিচ্ছ না কেন? কেন তুমি ইতিহাসটাকে বলতে চাইছো?
না জ্যাঠামশাই না, সেটা আমি কাউকে বলতে পারবো না। আমাদের জীবনের অন্ধকার ইতিহাসটাকে আমি ভুলতে চাই জ্যাঠামশাই, আমি ভুলতে চাই।
হ্যাঁ, সরকার বাড়ির প্রত্যেকটি ইট কাঠের মধ্যে লুকিয়ে আছে ছলনা, বঞ্চনা, লাঞ্ছনা আর পাপের ইতিহাস। কিন্তু রাহুল, তুমি তো বাড়ির জামাই, বাইরের লোক, তুমি কেন ইতিহাসটাকে ভুলতে চাইছো? কথা বলো, কথা বলো রাহুল, কি চাও তুমি?
কি চেয়েছি আর কি যে পেলাম সাঝে।
আমি খুলে নিয়ে
আপনি সত্যি বলছেন? আপনি সত্যিই আমাদের বাড়িতে যাবেন?
হয়তো যাব, কারণ আমার চোখের সামনে থেকে একটা রহস্যের কালো পর্দা একটু একটু করে সরে যাচ্ছে। আমার ভাবনাটা যদি সত্যি হয়, শয়তানটা আমার হাত থেকে কিছুতেই বাঁচতে পারবে না। আমাদের সবার চোখের জলে আগুন জ্বলে উঠবে, প্রতিহিংসার আগুন।
হিংসে হিংসে, আমি এই থানায় নতুন এসেছি বলে সবাই আমাকে হিংসে করছে, তাই তো থানা থেকে সরিয়ে দিয়ে শান্তিকুঞ্জের দরজায় পাহারাদার করে বসিয়ে রেখেছে।
তাতে কি হয়েছে? এটাও তো সরকারি কাজ, আর আইন মেনেই শান্তিকুঞ্জের দরজায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
জানি স্যার, বলছিলাম কি 7 দিন হলো এখানে ডিউটি করলাম, এবার দয়া করে আমাকে থানায় ফেরত নিয়ে চলুন।
কেন, এখানে আপনার কি অসুবিধা হচ্ছে?
দেখুন স্যার, থানায় থাকলে পাবলিক এসে স্যার স্যার করে সম্মান করে, উঠতে বসতে সালাম করে, আর এখানে বসে থাকলে নিজেকে কেমন পাহারাদার বলে মনে হয়।
দেখুন, আপনি যদি এখানে ডিউটি করতে না চান তাহলে আমি কিন্তু ওপরে রিপোর্ট করতে বাধ্য হব।
না না, রিপোর্ট করবেন না, আপনি নিজের লোক, তাই মনের কথাটা খুলে বললাম।
তাহলে এবার আমার কথাটা শুনুন। আপনাকে শুধু রুদ্রনীল সরকার নিরাপত্তার ব্যাপারটা দেখলেই চলবে না, খুব ভালোভাবে বাড়িটা চারিদিকে নজর রাখবেন।
তা আপনি যা বলবেন, তবে এবারের কাজের লোক হরিপদর গতিবিধিটা বেশ সন্দেহজনক। ও যখন আমাদের খাবার নিয়ে আসে।
কেন হরিপদ আপনাদের খাবার নিয়ে আসে কেন?
কেন আনবে না? আমরা 24 ঘন্টা এখানে ডিউটি করছি, আমাদের খাবার দায়িত্ব এদেরই নিতে হবে। বেকার পকেটের পয়সা খরচা করে হোটেলে খেতে যাবো কেন?
আরে সেটাই নিয়ম, নয়তো কেউ যদি আপনাদের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় তখন কি করবেন?
তখন আর কি করব, ঘুমের ওষুধ মিশিয়ে দিলে আরামসে ঘুমিয়ে পড়বো।
You shut up! আপনাকে বলে যাচ্ছি, ও বাড়ি থেকে চা কফি এমনকি এক গ্লাস জলও খাবেন না, নিজেরা নিজেদের খাওয়ার ব্যবস্থা করে নেবেন। আর এর অন্যথা হলে এই পোশাকটা পরে ডিউটি করতে হবে না, সাসপেন্ড করে সোজা বাড়ি পাঠিয়ে দেবো। কথাটা মনে রাখবেন।
বলতে হবে চন্দন, সত্যি কথাটা আমাকে বলতেই হবে। আমরা সেদিন তোমার সাথে অত্যন্ত অন্যায় ব্যবহার করেছি।
আরে না না, আমি সেদিনই তোমাদের অসহায় অবস্থাটা বুঝতে পেরেছিলাম। ওই লোকটা যেভাবে ঘটনাগুলোকে সাজিয়েছিল তাতে যে কোনো মানুষই তোমাদের মতোই ভুল করত।
সবাই ভুল করলে আমি কেন অবিশ্বাস করলাম? আমাদের এতদিনের সম্পর্ক, অথচ ওর একটা মিথ্যে কথাতে আমি ওর ফাঁদে পড়ে গেলাম।
তাতে তোমার তো কোনো দোষ নেই, ওই শয়তানটা তো পুলিশকেও ঘোল খেয়ে ছেড়েছে।
তবু এবারে সবার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি চন্দন।
আমাদের সম্পর্কটা এত ঠুনকো নয় যে তোমাকে ক্ষমা চাইতে হবে।
তবু তোমার ক্ষমা না পেলে আমি শান্তি পাবো না। নিজেকে বারবার প্রশ্ন করেছি, কেন কেন আমি আমার ভালোবাসাকে ভুল বুঝলাম, নিজের ভালোবাসাকে এমনভাবে অপমান করলাম কেমন করে?
ভালোবাসার জোরটা বোঝার জন্য মাঝে মাঝে এমন ভুল করাটা দরকার, তবেই তো ভুলের আগুনে পুড়ে আমাদের সম্পর্কটা একটা খাঁটি সোনা হয়ে উঠবে।
ঠিক বলেছো চন্দন, ভুলের বালুচরিত ভালোবাসার অগ্নি পরীক্ষা। ওই লোকটার ফাঁদে পড়ে আমরা অত্যন্ত মানসিক অশান্তিতে আছি। এই সময় তুমি অন্তত আমাদের পাশে থেকো।
এই যে নমিতা, নমিতা, শান্তিকে দেখেছিস? ও কোথায় গেছে বলতে পারিস?
কেন বৌদি ওপরে ঘরে নেই?
না নেই, ওপরে নিচে কোথাও নেই। অথচ তুই যখন চন্দনের বাড়ি গেলি তখন তো নিজের ঘরে ছিল, তারপর থেকে ওকে আর খুঁজে পাচ্ছি না।
দেখুন, বৌদি হয়তো কোনো জরুরি কাজে বাইরে বেরিয়ে গেছে।
না না না, ও আমাকে না বলে কোথাও যায় না, যেতে পারে না।
হয়তো তোকে খুঁজে পাইনি, তাই বলে যেতে পারেনি।
কেন খুঁজে পাবে না? আমি তো আমার ঘরে ছিলাম, আমার নাম ধরে ডাকলে সাড়া দিতাম। না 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 না, এই পিছনে না কোনো রহস্য আছে। এখন যে আমি কি করি?
আপনি টেনশন করবেন না দাদা, বৌদি তার বাচ্চা মেয়ে নয় যে কোথাও হারিয়ে যাবে।
ও একটা বাচ্চা মেয়ে হচ্ছে অবুঝ। ও চিন্তায় চিন্তায় আমি বোধহয় এবার সত্যি পাগল হয়ে যাবো।
প্লিজ দাদা প্লিজ, একটু শক্ত হ। কি হয়েছে নাকি তোর? ঠিক করে খাওয়া দাওয়া করছিস না, কারোর সাথে কথা বলছিস না, গান বাজনা করছিস না, সবসময় কেমন একটা ভয়ের কাছে বন্দি হয়ে যাচ্ছিস।
ভয় পাবো না? একটা অচেনা অজানা মানুষ আমাদের বাড়িতে বসে আছে, লোকটা খুনি না ডাকাত কিছুই জানি না। ও যদি শান্তি কোনো ক্ষতি করে দেয়?
সেটা এত সহজ নয় দাদা, কারণ এ বাড়ির দরজায় 24 ঘন্টা পুলিশের পাহারা আছে।
পুলিশের ওপর আমার কোনো বিশ্বাস নেই, কোনো ভরসা নেই। ওরাই তো ওই লোকটাকে নীলু কাকু বলে মেনে নিয়ে আবার আমাদের বাড়িতেই পাঠিয়ে দিয়েছে। এই আমার কি মনে হচ্ছে না তো ওই লোকটা না কোনো কিছু ভাবে পুলিশকেও হাত করে নিয়েছে। হ্যাঁ,
লাখ কথার এক কথাই বলেছেন, এ পৃথিবীতে আমার বসের অসাধ্য কোনো কাজ নেই।
চুপ, আমার দাঁত বের করে হাসা হচ্ছে। তোমরাই মা শান্তিকে কিডন্যাপ করেছে। বলো শান্তি এখন কোথায়?
শান্তি মানে আমার বসের ভাইজি।
হ্যাঁ হ্যাঁ।